ঠিক আছে, শুরু করে দেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম দুলাল ভাই।
ভিডিও চালু।
হুম, আবার শুরুর থেকেই।
হ্যাঁ
দেন দেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম দুলাল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনার রোম কি শোলমারিতে আসলাম, এখানে ঘোড়ার গাড়ির একটা ঐতিহ্য। হ্যাঁ, যেমন টেকনাফ থেকে তেঁতুলিয়া, একেবারে শোলমারি থেকে মাথা থেকে ও মাথায় ঘোড়ার গাড়ির অবস্থান।
হ্যাঁ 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 অবশ্যই।
তো সেই হিসেবে
হ্যাঁ, আমাদের বালু এলাকায় এই ঘোড়ার গাড়ি চলে, এটাই আমাদের ভাগ্য, বোঝেন ভাই।
তাই নাকি এখন এই ঠেলা ফেলা এই বালু এই আধুনিক যুগে চলে?
হ্যাঁ
তো এখন এই কিছু কিছু টিকটক বানান, ইয়া বানান, সব ভাইরাল মানুষ আপনি, আপনার মাধ্যম দিয়ে এই এলাকার কিছু রাস্তা পাকা হোক, আমি এটা প্রচার করি, কি বলেন আপনারা?
না ঠিক আছে, ঠিক আছে।
তাই না?
এখানে তো তাজা
হ্যাঁ, আপনারা কি রাস্তা পাকা চান, রাস্তা সুন্দর চান? তাইলে ওই দুলাল ভাইয়ের সাথে যোগাযোগ করে উনি কথাটা উত্থাপন করবে এই টিকটকে, বিভিন্ন হোয়াটসঅ্যাপে, বিভিন্ন জায়গাতে আপনাদের তুলে ধরবে। এটা জনপ্রতিনিধি ঘরে চোখে পড়বে।
ঠিক আছে, অবশ্যই।
হুম,
এই আপনি যেটা বলেন তা সেটা তো ঠিক আছে, কিন্তু আমরা তো ভিডিও অলরেডি মানে ছাড়তেছি, কিন্তু জনগণ যদি আমাদের ভিডিওটাকে যদি কাল ওনারা যদি না চায় পাবলিক করতে, তাহলে কিন্তু ভিডিওটা তো পাবলিক হচ্ছে না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি
তাদের জনগণের মানে করেন যে উপকারের জন্য তো আমরা ভিডিওটা বানাচ্ছি, তাই না?
জি জি জি।
তো তারাই যদি না চায় ভিডিওটা পাবলিক করতে, তাহলে আমরা কি আর কি কতটুকু করতে পারবো?
না না, আপনাদেরকে চাপবে, আপনাদের কার্যক্রমের উপর নির্ভর করবে।
যতটুকু করার চেষ্টা।
এখন ডিজিটাল যুগ, টিকটকের যুগ, সবকিছু, তাই না?
হ্যাঁ তা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ তা ঠিক আছে।
আপনি ভাইরাল মানুষ তুলবেন সবকিছু। তো আশা করি আপনারা কি কি টিকটক করেন বা ভাইরাল কিভাবে হলেন,
আমি তো এই সব সময় কৃষকের পক্ষ নিয়ে কথা বলি, এই রাস্তাঘাট এগুলো নিয়ে কথা বলি, জি সব সময়।
হ্যাঁ এইগুলো নিয়ে কথা বলেন। এখানে যে ঐতিহ্যবাহী আপনাদের এই শস্য হয় একটা ভুট্টা, তো আমি ভুট্টা চাষ হয় এবং ধান ধান চাষ হয় খুব উন্নত মানের। পাশাপাশি দেখলাম যে আলু এবং তামাকও হয়, তাই না, এই এই এলাকায়, এই শোলমারিতে।
হ্যাঁ অবশ্যই।
তো আগামীতে আমার মনে করেন যে আমি যেহেতু আপনি কৃষক নিয়ে রাস্তা নিয়ে কথা বলেন, কৃষককে নিয়ে কথা বলেন, আমারও একটা প্রোডাক্ট আছে।
আচ্ছা
আমার প্রোডাক্টটা হলো ভ্যাসটেক, আগামীতে আসতেছে, এবং টপ লিডার ভুট্টা বিক্রি করি আমি বিভিন্ন ধরনের, বিগ বস, জাদরেল, হ্যাঁ, দুর্জয়, এই সমস্ত ভুট্টা আমি বিক্রি করি, এবং ধানি গোল্ড, ধান বীজ, বিভিন্ন ধরনের ব্রাক ওয়ান, ব্রাক সিট, এই ধরনের।
আচ্ছা আচ্ছা
তো আগামীতে আপনার এলাকায় আমি কৃষি পণ্য বিতরণ করব। তো আপনারা সহযোগিতা আপনাদের পাইলে আমি এখানে উন্নত জাতের হাইব্রিড ধান বীজ দিতে পারবো, এবং তার সাথে আপনার কৃষিবিদ এখানে আপনার প্রতিনিয়ত কৃষকের সাথে থাকবে, কোন ফসলে কি কীটনাশক লাগবে, কি হরমোন লাগবে, সেটা দেওয়ার ব্যবস্থা করব।
জি
আপনি একটু কথা বলেন দর্শকের উদ্দেশ্যে।
জি এখানে ভাই যেটা কথা বলছে এগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভাইয়ের YouTube channel subscribe at the rate
At the rate Saiful seven seven nine three এটা
আচ্ছা, ভাইয়ের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে ভাইয়ের পাশে থাকবেন অবশ্যই। কিন্তু উনি কিন্তু আমাদেরই পাশে দাঁড়ানোর জন্য কিন্তু এখানে আসছে।
এখানে আরও পাঁচটা মসজিদে আমি ইয়া দিলাম, সোলার প্যানেল দিলাম। আপনাদের সহযোগিতায় আছি, যেটুকু সমস্যা আছে সেটা নিরূপণ করে আমি এখান থেকে যাব। আগামীতে দেখা হবে আপনাদের মাঝে, কৃষি পণ্য নিয়ে হাজির হব। তো দুলাল ভাই, এই পর্যন্ত এটি।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।